ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন।
যাদের বাগানে লেবু গাছে ফুল এবং গুটি এসে গেছে, অর্থাৎ আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, রিপোর্টিং করলে তো খুবই ভালো, কিন্তু এই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই পদ্ধতিতেও গাছটাকে আরও বেশি ঝাঁকড়া এবং আর এই গাছটা থেকে আরও বেশি ফুল পেতে পারেন। আমি ওকে রিপোর্টিং এই কারণেই করব না, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গুটি ধরে গেছে, ফুল তো হয়েইছে, এখানে দেখতে পাবেন এই যে প্রচুর পরিমাণে গুটি ধরেছে। এবার আমি যদি ওকে রিপোর্টিং করি না, এই গুটিগুলো এক্ষুনি ঝরে যাবে। তো সেই জন্য আমি এই গুটিগুলোকে নষ্ট না করে কিভাবে গাছটাকে আরও বেশি শক্তিশালী করা যায় যাতে ও ফলগুলোকে ধরে রাখতে পারে, সেই ব্যবস্থাটা করছি। এইটা আপনারা করলে করতে পারেন। এবং আমার মনে হয় যে যাদের ফুলের গুটি ধরেছে বা লেবু ধরে গেছে, তারা এই যত্নটা নভেম্বর মাসে অবশ্যই করে দিন। আর আমি মনে করি কোনো ফসলই কোনো সিজন অনুযায়ী হয় না। পার্টিকুলার দু একটা ফসল বা ফুল ছাড়া বাকি সব ফসল বা ফুলই কিন্তু আমরা সারা বছর পেতে পারি। কারণ সারা বছর যদি নাই পাই, তাহলে আমরা বাজারে গিয়ে সব গরমে ফুলকপি শীতকালে এঁচোড় পেতাম না, আমরা সারা বছর গাঁদা ফুল দিয়ে পুজো করতে পারতাম না। তাহলে এগুলোও তো চাষ হচ্ছে, চাষ যখন হচ্ছে তখন নিশ্চয়ই সেগুলো আমরাও করতে পারি, আমরা চেষ্টা করি না তাই করতে পারি না। তাই জন্য সবই 12 মাস করা যায়। এবারে সেগুলোকে আমাদের দেখে বুঝে করতে হবে। তাই এই দেখুন, এই যে শিকড়গুলো রয়েছে লেবু গাছের ওপরে উঠে এসেছে, কারণ ওদের এখন খাবারের খুব দরকার। এত ওদের গুটি হয়েছে, এত ফুল হয়েছে, এত ফল ধরছে, তাই জন্য ওরা খাবারের জন্য প্রচুর পরিমাণে শিকড় মাটির ওপরে তুলে দিয়েছে। আর এই শিকড়গুলোকে আমরা অবশ্যই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি এই মাটিটাকে একটু ঢেলে রাখছি। মূল শিকড়ে ঘা না দিয়ে এরকম ছোট ছোট শিকড়গুলোকে কেটে দিলে কোনো গাছের ক্ষতি হয় না। তো সেজন্য আমি এই মাটি সমেত শিকড় সমেত কিছুটা মাটি আমি তুলে দিচ্ছি।
সবসময় যত্ন নির্ভরশীল। আর যেমন আমাদের ছোট বাচ্চারা যত্ন না করলে তাদের শরীর খারাপ বা তাদের অযত্ন হলে তাদের সব কিছুই থমকে যায়, তাদের বাড় বৃদ্ধি বলুন, তাদের সব কিছুই থমকে যায়। সেরকম গাছও কিন্তু অযত্ন হলে তার বাড় বৃদ্ধি বা সব কিছু থমকে দেয়। তো সেই জন্য গাছ অবশ্যই যত্ন নির্ভরশীল, গাছকে সবসময় যত্ন করতে হয়। আমি এরকম একটা মোটা শিকড় পেলাম, সেটাকেও কিন্তু কেটে দিলাম। ভাববেন না যে এটা গাছের কোনো ক্ষতি করবে, গাছের কোনো ক্ষতি করবে না। আমি বললাম যে মূল শিকড়টা ছাড়া আমরা এই শিকড়গুলোকে যদি ছাড়িয়ে নিতে পারি, তাহলে এরপরে আমরা খেতে দিলে এবং যত্ন করলে গাছ আরও বেশি দেখবেন তরতাজা হয়ে উঠবে। আমি তো আপনাদেরকে দেখাবো, ফলে আপনারা দেখতেই পাবেন যে গাছের কতটা ক্ষতি হলো না গাছের লাভ হলো। অনেকটা মাটি আমি তুলে ফেলেছি এবং তাতে প্রচুর শিকড়ও রয়েছে, তো শিকড় সমেত মাটি আমি তুলে ফেলেছি। আর এই শিকড় সমেত মাটি কিন্তু আমি ফেলবো না, এগুলো দিয়েই আমি আবার আমার কম্পোস্ট সার তৈরি করব, বা এইগুলো দিয়েই আমি আবার আমার গাছের মাটি তৈরি করব। আমার যার জন্য আলাদা করে মাটি কিনতে বা মাটি আনতে হয় না, আমি পুরনো গাছের মাটি দিয়েই নতুন মাটি তৈরি করে ফেলি। সবার আগে যেটা দেব সেটা হচ্ছে এক মুঠো চুন, তারপরে দেব ভাত আর দইয়ের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা। এবার দেব সামান্য শুকনো মাটি, এরপরে দেব অ্যাপসম সল্ট, যাতে গাছে কোনো পোকা না লাগে, শেকড়ে কোনো পোকা না লাগে, তাই দেব এক মুঠো নিম খোল। এর সাথে দেব কয়েকটি সিউইডের দানা।
দেব কয়েকটি ডিএপির দানা। আর যেটা দেব এই গাছটার জন্য নতুন করে দই আর ভাতের মিশ্রণটা দিলাম, সেজন্য আমি আর কলার খোসার জলটা এখানে দিলাম না, কারণ তাতে করে ফাঙ্গাসের আক্রমণটা হলে হতেও পারে। তাই পরে যখন আমি গাছে জল দেব তখন কলার খোসার জলের লিকুইড আমি ওকে দিয়ে দেবো। আর সাধারণত লাল পটাশ খুব একটা ক্ষতি করে না, কিন্তু মাটির উর্বরতা শক্তি যাতে নষ্ট না হয় তাই আমরা জৈব সারটা ব্যবহার করাটাই ভালো আমাদের, আর রাসায়নিক সারটা না ব্যবহার করাই ভালো। তবে আমি লাল পটাশটা খুবই ব্যবহার করি, আর আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। দিয়ে দিলাম ফাঙ্গাসাইড। মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেল। এইবার ওকে আমি মাটি চাপা দেব। যে মাটিগুলো তুলেছিলাম ওইগুলো আমি ওকে দিচ্ছি না, আমি আলাদা করে যে ঝুড়ো মাটি আমি নিলাম সেই মাটিটাই দিয়ে দিচ্ছি, তার কারণ ওই মাটিগুলো আবার প্রসেসিং করতে হবে। দিয়ে দেবো এক মগ জল। ভাত খেয়ে উঠে জল তো খেতেই হবে, তাই না বন্ধুরা? আর তার সঙ্গে গাছটাকেও আমি একটু ভালো করে স্নান করিয়ে দেবো। এই গাছটা খুব একটা পোকা নেই, তাই ওকে আর কাটাই ছাটাই কিছু করলাম না। পোকা মারার ওষুধ যখন আমি দেব তখন ওকে দিয়ে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।